সমুদ্রের মাঝখানে এক জাহাজ প্রচণ্ড ঝড়ের মধ্যে পড়ে লণ্ডভণ্ড হয়ে গেল সেই জাহাজের বেঁচে যাওয়া এক যাত্রী ভাসতে ভাসতে এক নির্জন দ্বীপে এসে পৌঁছালো জ্ঞান ফেরার পর প্রথমেই সে ঈশ্বরের কাছে প্রাণ খুলে ধন্যবাদ জানাল তার জীবন বাঁচানোর জন্যে প্রতিদিন সে দ্বীপের তীরে এসে বসে থাকত যদি কোনো জাহাজ সেদিকে আসে এই আশায় কিন্তু প্রতিদিনই তাকে হতাশ হয়ে ফিরে আসতে হতো। এরই মধ্যে সে সমুদ্রতীরে তার জন্যে একটা ছোট ঘর তৈরি করে ফেলল সমুদ্রের মাছ ধরে এবং বন থেকে ফলমূল শিকার সে বেঁচে থাকল এরই মধ্যে সে একদিন খাবারের খোঁজে বনের মধ্যে গেল বন থেকে সে যখন ফিরে এলো তখন দেখল যে তা রান্না করা চুলা থেকে আগুন লেগে পুরো ঘটি ছাই হয়ে গিয়েছে এবং তা কালো ধোঁয়ায় আকাশ ভরে গিয়েছে লোকটি চিৎকার করে উঠল হায় ঈশ্বর তুমি আমার ভাগ্যে এটাও রেখেছিলে পরদিন সকালে এক জাহাজের আওয়াজে তার ঘুম ভাঙল জাহাজটি সেই দ্বীপের দিকে তাকে উদ্ধার করার জন্যই আসছিল সে অবাক হয়ে বলল তোমরা কিভাবে জানলে যে আমি এখানে আটকা পড়ে আছি জাহাজের ক্যাপ্টেন জানাল তোমার জ্বালানো ধোঁয়ার সংকেত দেখে বন্ধুরা নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন এবং লাইক করতে ভুলবেন না